আসসালামু আলাইকুম দর্শক, Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, কৃষি সংক্রান্ত যাবতীয় তথ্য কিন্তু আপনারা জানতে পারছেন নিয়মিত এই Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউবের মাধ্যমে। অর্থাৎ আপনি ফেসবুক প্রোফাইল ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে নিয়মিত কিন্তু এই বাজার আপডেট সম্পর্কে আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক, আজকে কথা বলবো, আজকের নিউজটি কিন্তু তাদের জন্য যারা পেঁয়াজ চাষি এবং পেঁয়াজ ব্যবসায়ী, কারণ আজকে খুবই গুরুত্বপূর্ণ তথ্য তাদের জন্য রয়েছে। অর্থাৎ আমরা এই যে দেখতে পেয়েছি যে পেঁয়াজের বাজার দর কিন্তু মাত্র কয়েকদিনের ব্যবধানে সামনের দিকে আগাচ্ছে। এখন এই যে সামনের দিকে আগানোর প্রবণতাটা, এটি কৃষি অর্থনীতিবিদরা কিভাবে দেখছে এবং এই দাম বৃদ্ধির ধারাবাহিকতা অব্যাহত থাকবে কিনা সেই সংক্রান্ত কিছুটা ইঙ্গিত কিন্তু আমরা এখানে পাচ্ছি আজকের এই নিউজে। প্রিয় দর্শক, বর্তমানে যে বাজারটা আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজের, সেটি কিন্তু মোটামুটি একটি সন্তোষজনক দাম এবং এতে কিন্তু সন্তুষ্ট কৃষি অর্থনীতিবিদরা, কারণ তারা বলছে যে সারা বছর ধরে যে বাজারের একটা ভারসাম্য সেটি রক্ষা হবে। অর্থাৎ গত বছর বা এর আগের বছরগুলোতে আমরা কিন্তু মাঝে মাঝে একটা ঘটনা ঘটতে দেখি, অর্থাৎ যখন পেঁয়াজের সিজন তখন দামটা একদম কম থাকে এবং পরবর্তীতে সেই দামটা বৃদ্ধি পেতে পেতে প্রচুর পরিমাণে বৃদ্ধি পায় এবং সেখানে কিন্তু ভোক্তা যারা আছে তারা বিপদের সম্মুখীন হয়, তাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে যায় পেঁয়াজের দাম। এবং সেই সাথে পেঁয়াজ উৎপাদনের মূল কারিগর যারা অর্থাৎ কৃষক, তারা কিন্তু মাঠ পর্যায় থেকে অনেক কষ্ট করে পেঁয়াজগুলো উঠিয়ে বাজারে নিয়ে যায় এবং সেখানে তাদের ঘাম ঝরিয়ে প্রচুর খরচ করেও কিন্তু তারা দাম পায় না। যার জন্য কৃষি অর্থনীতিবিদরা যেটি বলছে যে বর্তমানের যে বাজারটি সেটি অবশ্যই সন্তোষজনক, এখানে যারা চাষি আছে তারা কিন্তু লাভবান হচ্ছে এবং যদি দামটা এর থেকে কম থাকে তাহলে যারা পেঁয়াজ উৎপাদন করেছে তারা ক্ষতির সম্মুখীন হবে এবং তারা যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে পেঁয়াজ চাষে তারা আগ্রহ প্রকাশ করবে না, তারা অন্য আবাদের দিকে ঝুঁকবে, ফলে পেঁয়াজের ঘাটতি দেখা যাবে। আর প্রিয় দর্শক, প্রতি বছর বাংলাদেশে পেঁয়াজের চাহিদা পঁয়ত্রিশ লক্ষ মেট্রিক টন। আবার আমি বলছি, প্রতি বছর বাংলাদেশে পেঁয়াজের চাহিদা পঁয়ত্রিশ লক্ষ মেট্রিক টন। গত বছর পেঁয়াজ উৎপাদিত হয়েছিল চৌত্রিশ লক্ষ মেট্রিক টনেরও বেশি, তার মানে পেঁয়াজের ঘাটতি কিন্তু সেখানে খুব একটা ছিল না। তারপরে বাজার দরটা কিভাবে বৃদ্ধি পেয়েছিল সেটি কিন্তু আমরা দেখতে পেয়েছি এবং আমরা সাক্ষী হয়ে রয়েছি। তবে এবছর পেঁয়াজ উৎপাদনের লক্ষ্যমাত্রা আমাদের যেটা চাহিদা সেটাকে ছাড়িয়ে যাচ্ছে, যে পরিমাণ চাহিদা তার থেকে কিন্তু লক্ষ্যমাত্রা বেশি এবং উৎপাদন বেশি। তারপরও পেঁয়াজ সংরক্ষণের সঠিক পদ্ধতি না থাকার কারণেই কিন্তু পেঁয়াজের ঘাটতিটা দেখা যায় এবং বিদেশ থেকে সেই পেঁয়াজের ঘাটতিটা পূরণের জন্য আমদানি করতে হয়। আর প্রিয় দর্শক, তবে যেটি গুরুত্বপূর্ণ তথ্য সেটি হলো যে এই বছর বর্তমানে যে পেঁয়াজের বাজার দরটা বেড়েছে যতটুকু বৃদ্ধি পেয়েছে, যদিও আজকের নিউজ অনুসারে সেই বাজার দরটা কিন্তু একশো টাকা করে কমেছে। তারপরও পেঁয়াজের যে ধারাবাহিকতা, অর্থাৎ এই যে দামটা একটু বেশি থাকার কারণে কৃষকেরা কিন্তু কিছুটা হলেও আনন্দিত হয়েছে। প্রিয় দর্শক, কিন্তু যারা স্টক ব্যবসায়ী আছে তাদের মনেও একটা শঙ্কা রয়েছে যে এই বাজার দরটা যদি আবার নিচের দিকে যায় তাহলে তারা লসের সম্মুখীন হবে। এ বিষয়ে কিন্তু গুরুত্ব দিয়েছেন, এ বিষয়ে কিন্তু কথা বলেছেন কৃষি অর্থনীতিবিদরা। তারা বলছে যে বর্তমানে যে বাজারটা সেটা সন্তোষজনক, এখানে যারা পেঁয়াজ চাষি তারা কিছুটা লাভবান হচ্ছে এবং এই বাজারটা যেন নাগালের বাইরে না চলে যায়, অর্থাৎ সিন্ডিকেটের কারণে যেন এমন না হয় যে ভোক্তাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়। যদি তাই যায় তাহলে কিন্তু আবার ক্ষতিগ্রস্ত হবে যারা ভোক্তা আছে তারা। এখানে একটা ভারসাম্য রক্ষার কথা বলেছে, অর্থাৎ পেঁয়াজ চাষি যারা আছে তারাও লাভ করবে, যারা স্টক করবে তারাও লাভ করবে, অর্থাৎ বাজারটা যেন এর থেকে নিচে না নামে। যদি নিচে নামে তাহলে যারা স্টক করছে তারা ক্ষতিগ্রস্ত হবে এবং যদি বাজারটা লাভ দিয়ে উপরে উঠে যায় তাহলে কিন্তু চাষিরা অসন্তুষ্ট হবে, অর্থাৎ তারা চিন্তা করবে যে আমরা যতটুকু যত কষ্ট করে উৎপাদন করি সেখান থেকে কিন্তু শুধু ফায়দা লোটে কারা, যারা স্টক ব্যবসায়ী আছে। এমনই কিন্তু তথ্য উঠে এসেছে খবর সংযোগের মাধ্যমে। নিউজটি প্রকাশিত হয়েছে বাইশ এপ্রিল, অর্থাৎ আজকে। এবং এখানে বলা হয়েছে যে নেই ঘাটতি, কেন পেঁয়াজের বাজারে অস্থিরতা। বলা হয়েছে ভরা মৌসুমে পেঁয়াজের বাজারের অস্থিরতা দেখা দিয়েছে, কারণ হিসাবে মজুদের প্রবণতাকে সামনে আনছে পাইকার ও আড়তদাররা। তার মানে এই যে প্রচুর পরিমাণে মজুত করছে, বারবার কিন্তু নিউজে আমি এই কথাটাই বলছি যে এই বাঙালিরা যেদিকে যায় সেদিকে কিন্তু অবশ্যই কিছু একটা ঘটিয়ে দেয়। তার প্রমাণ কিন্তু পেঁয়াজের বাজার দর, পাটের বাজার দর বা অন্যান্য কৃষি পণ্যের বাজারের দিকে কিন্তু আমরা তাকালে এটা দেখতে পাই। কৃষি কর্মকর্তারা এটিকে ইতিবাচক হিসাবে দেখছে। তারা বলছে উৎপাদন খরচের বিপরীতে ন্যায্য মূল্য নিশ্চিতের পাশাপাশি বছর জুড়ে চাহিদা যোগানের ভারসাম্য বজায় থাকবে। আর প্রিয় দর্শক, যদি এই ধরনের দাম পায় কৃষকরা, অর্থাৎ তারা যদি সিজনে ভালো দাম পায় তাহলে সারা বছর চাহিদা যোগানের ভারসাম্য রক্ষা হবে, অর্থাৎ এই কৃষকেরা কিন্তু পেঁয়াজ চাষে উৎসাহিত হবে। এবং সেই সাথে এদিকেও নজর দিয়েছে যে দামটা যেন লাগামহীন না হয়, এর থেকে আবার কমে গেলে কিন্তু আবার স্টক ব্যবসায়ীরা লসের সম্মুখীন হবে। আর সপ্তাহ ব্যবধানে রাজধানীতে কেজিতে পেঁয়াজের দাম বেড়েছে দশ থেকে পনেরো টাকা, এখানে বলা হয়েছে। আর সরকারি বিপণন সংস্থা Trading Corporation of Bangladesh T C B তথ্য, সপ্তাহের ব্যবধানে রাজধানীর বাজারে পেঁয়াজের দাম বেড়েছে দশ থেকে পনেরো টাকা, মাস ব্যবধানে পঁচিশ টাকা পর্যন্ত বেড়েছে। এবং এখানে কৃষি বিভাগ বলছে আর দেশে বছরে পেঁয়াজের চাহিদা বত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ মেট্রিক টন। বিষয়টা খেয়াল করুন, দেশে পেঁয়াজের চাহিদা বত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ মেট্রিক টন। আপনি খেয়াল করে দেখবেন যে কি পরিমাণ উৎপাদন হলো, এই চাহিদা ফিল আপ হলো কিনা। যদি চাহিদা পূরণ না হয় তাহলে কিন্তু ঘাটতি দেখা দেয়।
বলা হচ্ছে যে গত অর্থ বছর ছত্রিশ লাখ মেট্রিক টন উৎপাদনের লক্ষ্যমাত্রায় চৌত্রিশ লাখেরও বেশি, চৌত্রিশ লাখ মেট্রিক টনেরও কিন্তু বেশি উৎপাদন হয়েছিল এবং আটত্রিশ লাখ একুশ হাজার মেট্রিক টন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে এবার। তার মানে আটত্রিশ লাখ একুশ হাজার, তার মানে আমাদের যেটা সর্বোচ্চ চাহিদা বত্রিশ থেকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ লাখ মেট্রিক টন, তার থেকেও কিন্তু প্রচুর পরিমাণে বেশি পেঁয়াজ উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে এবং উৎপাদনও হবে, তাই এটাই তারা আশা করছে। আহ প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে যে কোনো রকম ফলন বিপর্যয় ছাড়াই কৃষকের ঘরে উঠে গেছে গ্রীষ্মকালীন পেঁয়াজ, অর্থাৎ এবছর প্রাকৃতিক দুর্যোগটা কিন্তু অনেকটাই কম ছিল, যার কারণে কিন্তু লক্ষ্যমাত্রাটা বেড়েছে। এবং এখানে বলা হচ্ছে যে পেঁয়াজ সংরক্ষণের যে সংখ্যাটা, অর্থাৎ সঠিকভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে বাংলাদেশে এখনো গ্রাম পর্যায়ে পেঁয়াজ সংরক্ষণের কোনো ব্যবস্থা নাই, যার কারণে এখানে প্রচুর পরিমাণে পেঁয়াজ নষ্ট হয়ে যায় এবং নষ্ট হওয়ার কারণে কিন্তু বাংলাদেশে পেঁয়াজের ঘাটতি পড়ে যায়। যদি এই সংরক্ষণের ব্যবস্থাটা ভালো পরিমাণে রাখা যায়, তাহলে যদি বৈজ্ঞানিক পদ্ধতিতে সংরক্ষণের ট্রেনিং দেওয়া হয়, তাহলে কিন্তু এই ঘাটতিটা দেখা যাবে না এবং বিদেশ থেকে আমদানিও করা হবে না এবং সেই সাথে বাংলাদেশে কিন্তু প্রচুর টাকা সেভ হবে। ফরিদপুরের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ শহীদুজ্জামান বলেন যে কৃষকদের পেঁয়াজ সংরক্ষণের পরামর্শ দেওয়া হচ্ছে, এতে কিছুটা দাম বাড়লে কৃষক লাভবান হবে। আহ পেঁয়াজের বর্তমান খুচরা মূল্যকে যৌক্তিক বললেও দাম বৃদ্ধি যেন লাগামহীন না হয়ে পড়ে সেদিকে নজরদারির পরামর্শ অর্থনীতিবিদদের। আহ প্রিয় দর্শক, এখানে আজকের এই নিউজ, এই নিউজটি অনেকগুলো কিন্তু নিউজ পেপারে কভার করা হয়েছে এবং আমি যেটা জানালাম আপনাদের খবর সংযোগ থেকে, এখানে মূল কথা যেটি বলা হচ্ছে সেটি হলো যে বর্তমানে যে বাজার দরটা, অর্থাৎ আমরা দেখতে পেয়েছি যে কয়েকদিনের ব্যবধানে দামটা একটু বেড়েছে, এটা যৌক্তিক তারা বলছে এবং এটা হওয়া উচিত, কারণ কৃষকেরা যদি দাম না পায় তাহলে কিন্তু আগ্রহ হারাবে, সারা বছর পেঁয়াজের যে চাহিদা যোগান তার ভারসাম্য কিন্তু রক্ষা হবে না। যদি তারা লাভ করে তারা কিন্তু উৎপাদন করবে। তবে আরো একটা গুরুত্বপূর্ণ কথা এখানে বলা হয়েছে যে যারা স্টক করছে তাদের পক্ষে কথাটা যায়, সেটি হলো যে এই দামটা, এই ভারসাম্য যেন রক্ষা থাকে, দামটা যদি নিম্নমুখী হয় তাহলে কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হবে এবং যদি এর থেকে প্রচুর পরিমাণে বৃদ্ধি পায় তাহলে কিন্তু ভোক্তারা ক্ষতিগ্রস্ত হবে। প্রিয় দর্শক, এই সব বিষয়টা সব বিষয়টা কিন্তু তদারকির জন্য অনুরোধ করেছে সরকারকে এবং Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলও কিন্তু তাই বলছে। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন যেন প্রত্যেকেই লাভে থাকে, প্রত্যেকেই পজিটিভ অবস্থানে থাকে, কৃষক, স্টক ব্যবসায়ী। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, তাহলে নিয়মিত কৃষি সংক্রান্ত যাবতীয় আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।